স্থিতিশীল উন্নয়নের ৫ নম্বর গোলে যেখানে জেন্ডার ইকুয়ালিটির কথা বলা হয়েছে, সেই লোগোতেই থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডারদের বিজ্ঞানসম্মত চিহ্নটি নেই। এই নিয়ে রাষ্ট্রপুঞ্জের সেক্রেটারিকে raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তাপস চিঠিও লিখেছেন। হিজড়েরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেমন কর্মসংস্থানের অভাব, সরকারে বিভিন্ন প্রবেশাধিকার স্কিম, শিক্ষাগত সমস্যা, সামাজিক বৈষম্য, যৌন হয়রানি, ক্রমাগত ধমক এবং অপমান, নিম্ন আয়ের স্তর, নিম্ন সামাজিক মর্যাদা এবং নিম্ন পরিবার দ্বারা আবদ্ধ বন্ধন, এমনকি তাদের পেশাগত জীবনেও তারা বেশিরভাগ ক্ষেত্রে মানসিক হয়রানি ও সহিংসতার সম্মুখীন হয়, ছোট থেকেই অনুভব করছেন তাপস। এগুলি থেকেই গবেষণায় হিজড়াদের নিয়ে ভাবনা শুরু। উত্তরবঙ্গ বা ভারত হিজড়াদের জন্য আলাদা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। তৃতীয় লিঙ্গ এবং হিজড়েদের সম্প্রদায়ের অংশ। ২০১৪ সালে যদিও ভারতের সুপ্রিম কোর্ট তাদের তৃতীয় লিঙ্গ হিসেবে বিবেচনা করেছে। এই কথাগুলি ভেবেই raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তাপস পালের অধীনে গবেষক জয়জিৎ দেবনাথ প্রথম হিজড়ে সম্প্রদায়ের ওপর পিএইচডি সম্পন্ন করেন। এই গবেষণাটি উত্তরবঙ্গের হিজড়ে সম্প্রদায়ের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ভূ পরিবেশগত এবং সুস্থতার পদ্ধতির ওপর দৃষ্টি নিবদ্ধ করে। এই গবেষণাতে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, uttar dinajpur, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার হিজড়ে সম্প্রদায়কে আলোকিত করা হয়েছে। প্রত্যেক জেলার অন্তত দুটি হিজড়ে পরিবার বা আখড়া নির্বাচিত হয়েছে প্রতিটি জেলায়। উত্তরবঙ্গে ৮টি জেলার ৩৩৩ জন হিজড়ের ওপর এই ১৯টি আখড়ার হিজড়ের জনসংখ্যার ওপর তথ্য নিয়ে এই দলিল। ৩৩৩ জনের মধ্যে ২৩৪ জন হিন্দু, ৭২ জন মুসলিম, ৭ জন খ্রিস্টান ও মাত্র একজন বৌদ্ধ ধর্মের মানুষ রয়েছেন। একই বাড়িতে সমস্ত ধর্মের হিজড়ে থাকে। ১৯টি আখড়ার ১২টি প্রান্তিক শহর ও ৭টি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল রয়েছে। হিজড়েদের জনবসতি মূলত গ্রামের শেষে বা শহরের প্রান্তে, তা স্যাটেলাইট ম্যাপ দিয়ে ব্যাখ্যা দিয়েছেন গবেষক। তাপস বলেছেন, উত্তরবঙ্গে হিজড়ে সম্প্রদায়ের উন্নয়নে হস্তশিল্পের ওপর বিশেষ প্রশিক্ষণ, একটি তৃতীয় জেন্ডার ডেভেলপমেন্ট ব্যাংক, শিক্ষা বা চাকরির ক্ষেত্রে বিশেষ সংরক্ষণ, হিজড়েদের জন্য আলাদা বিভিন্ন জায়গায় টয়লেট এবং হাসপাতালে আলাদা নির্দিষ্ট ওয়ার্ড প্রয়োজন। ভবিষ্যতে তারা যেন ভিক্ষা না করেন এটাই চান তাপস। তাদের কোনো বৃদ্ধাশ্রম নেই, তাদের নিজস্ব ফ্যামিলি ট্রি আছে। গবেষক জয়জিৎ দেবনাথ বলেছেন, এই টপিকটা আমার গাইড তাপসবাবু দিয়েছেন। ক্ষেত্র সমীক্ষায় প্রতিটি হিজড়েদের আখড়ায় তিনি সঙ্গে করে নিয়ে গিয়েছেন তথ্য সংগ্রহ করতে। এ প্রসঙ্গে তাপস বলেছেন, কোপাই নদীর পাড়ে হিজড়েদের স্কুল করাই আমার লক্ষ্য। জীবনের সমগ্র জমানো অর্থ এই কাজেই ব্যয় করব। অলরেডি জমি খোঁজা শুরু করা হয়েছে। হিজড়ে সম্প্রদায়ের বড় মা সোনামণি শেখ জানিয়েছেন, তারা ভীষণভাবে আপ্লুত ও তারা সম্মানিত বোধ করছেন এই সমাজের চোখে। হিজড়েরা মূলত সমভূমি অঞ্চলেই বসবাস করেন। দার্জিলিং জেলার পাহাড়ি অঞ্চলে কোনো আখড়া নেই, কারণ সেখানে জনসংখ্যা কম। উপরন্তু হিজড়েদের জীবনটাই দৈনিক পরিব্রাজন এর ওপর নির্ভরশীল। শিলিগুড়ি থেকে দার্জিলিং বা কালিম্পং প্রতিদিন যাওয়া সম্ভব নয়। হিজড়েদের ভৌগোলিক আখড়াগুলি হল মালদা জেলার বালুরচর, গাজলের গরুরহাটে, uttar dinajpur জেলার raiganj শহরে এফসিআই মোড়ের কাছে ও কালিয়াগঞ্জের মিলনপাড়া, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের শান্তিময় ঘোষ কলোনি, গঙ্গারামপুরের পান সমিতি, আলিপুরদুয়ার জেলার ফালাকাটা বর্ষা নার্সিংহোমের কাছে, ইটখোলা মা নার্সিংহোমের কাছে ও কামাখ্যাগুড়ির শ্যামনগর, কোচবিহার জেলার চাকির মোড়, মাথাভাঙ্গাতে বৈরাগীহাট, সুভাষপল্লী, বীরপাড়া রেল স্টেশনের কাছে, দলগাঁও, জলপাইগুড়ি জেলার রায়কোটপাড়া, ভক্তিনগর, এনজেপি, দার্জিলিং জেলার ঝঙ্কার মোড় ও শিলিগুড়ির বারোভিসা ও জেব্রাভিটা। সমগ্র উত্তরবঙ্গে হিজড়েদের শিক্ষিত হার মাত্র 1.27%, অশিক্ষিত 98.73%। প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছেন 0.32%, স্নাতক স্তর অতিক্রম করেছেন 0.32%, পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন 0.32%। হিজড়ারা সাধারণত মুসলিমদের পতিত বাড়ি ভাড়া নেন, কারণ হিন্দু বাড়িগুলো সাধারণত বাড়ি ভাড়া দেয় না। জেলাভিত্তিক uttar dinajpur, দক্ষিণ দিনাজপুর, কোচবিহারের শিক্ষিতর হার 0। দার্জিলিংয়ে একজন MBA ও মালদায় একজন উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। তারা বর্তমানে মূলত শহরাঞ্চল এলাকার দিকে পরিব্রাজন হচ্ছে বেশি আয়ের আশায়, কারণ সেখানে জনসংখ্যা বেশি। এছাড়াও তারা মনে করে শহরের মানুষেরা শিক্ষিত, তারা হিজড়েদের প্রাপ্য অধিকার সম্পর্কে সচেতন হবেন। গবেষণায় দেখা গিয়েছে গ্রামাঞ্চলের দিকে তাদের আয় তুলনামূলক অনেকটাই কম। তারা প্রাথমিক চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। যদিও সরকারের 100 দিনের কাজের স্কিম সবার জন্য প্রযোজ্য, কিন্তু উত্তরবঙ্গে এটা দেখা গেছে যে বাস্তবে হিজড়েদের ক্ষেত্রে অংশগ্রহণের হার 0। জরিপে জানা গেছে শৈশবে অনেক হিজড়াই যৌন হয়রানির শিকার হয়েছেন। তবে হিজড়া সম্প্রদায়ের ক্ষেত্রে যৌন হয়রানির বিষয়টি পুলিশ প্রশাসন ও দেশের আইন বিচার করে না। উদাহরণস্বরূপ, যদি একজন মহিলা ধর্ষিত হয় তাহলে 376 ধারায় 15 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। তবে ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে এটি 5 বছরের বেশি কারাদণ্ড নয়। তারা বড় সমস্যাগুলিকে সমাজের মূল স্রোতে আসতে বাধ্য করেছেন, কারণ সমাজের প্রায় কোনো সেক্টর তাদের চাকরি দিতে রাজি নয়। এমনকি হিজড়ে বাচ্চারা যখন স্কুলে যায় তখন অন্য বাচ্চারা তাদের হিজড়ে বাচ্চা বলে ধমকাতে থাকেন। কোনো হিজড়ে যদি হিজড়ে সমাজ থেকে বেরিয়ে এসে মূলধারার সমাজের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায়, তা তাদের জন্য খুবই কঠিন। হিজড়ে শিশুরা ছোটবেলা থেকে নিরাপত্তাজনিত কারণে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে।
এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj-এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj-এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj-এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889। Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj-এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে ঋণ, সহজেই ঋণ পেতে পারেন মানুষ। আগ্রহী মানুষেরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 8250020253। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।